অনেক দিন আগের কথা, এক ছিল ঘন জঙ্গল, সেখানে বাস করত অনেক পশু পাখি। সেই জঙ্গলের রাজা ছিল সিংহ। সে ছিল খুব শক্তিশালী, সবাই তাকে অনেক সম্মান করত। তার মাথায় সব সময় একটি চকচকে সোনার মুকুট থাকত। সব মিলিয়ে জঙ্গলে সবাই খুব আনন্দে দিন কাটাতো। একদিন দুপুরে প্রচণ্ড গরম পড়ল। সিংহ রাজা ঘেমে একেবারে ভিজে গেল। সে ভাবল, আজ খুব গরম পড়েছে, একটু নদীতে গিয়ে গোসল করি, তাহলে শরীরটা একদম ঠান্ডা হয়ে যাবে। তারপর সে নদীতে গিয়ে তার মাথার সেই মুকুটটি একটি পাথরের উপর রেখে দিল এবং সিংহ রাজা নদীতে নেমে পড়ল। এদিকে সেই জঙ্গলেই বাস করত এক চতুর ও ধূর্ত শিয়াল। সে সবসময় নিজের মতো ঘুরে বেড়াতো এবং সুযোগ পেলেই অন্য প্রাণীদের বোকা বানিয়ে অনেক মজা করত। হঠাৎ সে দেখতে পেল নদীর ধারে পাথরের উপর রাখা আছে সিংহ রাজার চকচকে সোনার মুকুট। শিয়াল মনে মনে বলল, আরে এটা তো সিংহ রাজার মুকুট, যদি আমি এটা পরে নেই তাহলে তো আমি হব জঙ্গলের রাজা। তারপর শিয়াল মাথায় মুকুট পরে নিজেকে রাজা ভাবতে লাগলো। সে জঙ্গলের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরে বেড়াতে লাগলো এবং তার নিজের কাছে খুব ভালো লাগছিল। কিন্তু শিয়ালের মনে একটাই ভয় ছিল, যদি সিংহ রাজা তার মুকুট খুঁজতে খুঁজতে তাকে ধরে ফেলে তখন তো সর্বনাশ হয়ে যাবে। হঠাৎ করে তার মাথায় একটি ধূর্ত পরিকল্পনা এলো এবং সিংহর জন্য একটি ফাঁদ তৈরি করলো। তারপর সিংহ যখন নদী থেকে উঠে এলো তখন শিয়াল কৌশলে তাকে একটি জালের কাছে নিয়ে গেল এবং সিংহ সেই জালে আটকা পড়ে গেল। তারপর শিয়াল জঙ্গলের সব পশুদের ডেকে বলল, শোনো সবাই, এখন থেকে আমি এই জঙ্গলের নতুন রাজা। সিংহ এখন আর রাজা নয়। সবাই প্রথমে অবাক হয়ে গেল, কিন্তু শিয়াল খুব চালাক ছিল। সে সবার সঙ্গে মিষ্টি করে কথা বলল, কাউকে উপহার দিল, কারো সঙ্গে বন্ধুত্ব করলো। ধীরে ধীরে সবাই শিয়ালকে রাজা হিসাবে মেনে নিল। জঙ্গলে শুরু হলো শিয়ালের রাজত্ব। কিন্তু একদিন অনেক চেষ্টা করে সিংহ কোনো রকম জাল থেকে বেরিয়ে পড়ল। সে রাগে ফুঁসতে ফুঁসতে শিয়ালের কাছে গিয়ে ধমক দিয়ে বলল, তুই আমার মুকুট চুরি করেছিস, তুই রাজা হবার যোগ্য না, আমি হলাম জঙ্গলের রাজা। কিন্তু জঙ্গলের অন্য পশুরা এখন আর সিংহকে রাজা বলে মেনে নেয় না, কারণ শিয়াল সবার মন জয় করে ফেলেছে। তাই সবাই মিলে সিংহ রাজাকে এই জঙ্গল থেকে বের করে দিল।
এরপর থেকে শিয়াল তার মনের মতো করে জঙ্গলে রাজত্ব করতে লাগলো। সে সবার সাথে খুব ভালো ব্যবহার করত, আরও অনেক মজা করত। সব পশুরা তাকে অনেক মেনে চলতো এবং তারা সবাই আবার আগের মতো আনন্দে দিন কাটাতে লাগলো।